পাকিস্তানকে তাদেরই মাটিতে টেস্টে হোয়াইট ওয়াশ করে কাঁপিয়ে দিয়েছিল টাইগাররা। সাথে ক্রিকেটারদের পাওয়ার থলিটাও বেশ বড় হয়েছিল। এবার সেই ঘোষণা করা পুরস্কার বুঝে পেলেন বাংলাদেশ টেস্ট দলের খেলোয়াড়েরা। আজ হোটেল সোনারগাঁওয়ে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে খেলোয়াড়দের হাতে অর্থ পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। আর পুরস্কার নিতে হাজির ছিলেন মিরাজ, লিটন থেকে শুরু করে হাসান মাহমুদরা। প্রশ্ন হচ্ছে, কত টাকা পেলেন ক্রিকেটাররা? বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, পুরো দলকে মোট ৮ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এতে করে প্রত্যেক খেলোয়াড় পেয়েছে ২০ লাখ টাকা করে। তবে টাকার চেয়ে বড় সম্মানটা এই সিরিজ জয়ে পেয়েছেন ক্রিকেটাররা। ইতোমধ্যেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সকল ক্রিকেটারকে নিজের বাসভবনে নিয়ে সম্মানিত করেছেন। এখন সকলের আশা, ভারত সফর থেকেও বাংলাদেশ দল এমন সম্মানের কিছু নিয়ে ফিরবে। আর সেই প্রত্যাশা নিয়েই ২ টেস্ট খেলতে ভারত যাচ্ছে বাংলাদেশ দল।